আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে অনেক দিন পর নিয়ে হাজির হয়েছি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, পরীক্ষিত একটি পরিসাধনার আমল নিয়ে। এই আমলটি বহুবার পরীক্ষিত এবং চমৎকার পাওয়ারফুল আমল। এই আমলটা অনেক সোজা, অনেক সহজ সরল। নারী এবং পুরুষ দুই ধরনের লোকই আঠারো বছরের উপর থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত সবাই ইনশাল্লাহ এই আমলটি করতে পারবেন। সবাইকে এই আমলের অনুমতি দিয়ে দেওয়া হলো, নতুন করে এই আমলের জন্য অনুমতি নিতে হবে না। শুধু আমার কথা অনুযায়ী নিয়মকানুন মেনে সম্পূর্ণ কথা শুনে আমল করবেন, ইনশাল্লাহ সফলতা হান্ড্রেড পারসেন্ট পাবেন আল্লাহর রহমতে। তো যাই হোক, কথা বাড়াবো না, আমলের দিকে চলে যাই। এই আমলটা করতে গেলে কি কি প্রয়োজন আছে, কি কি লাগবে, মনোযোগ সহকারে শুনুন। এই আমলটা করতে গেলে প্রথমত ফাঁকা নির্জন নিরিবিলি একটি রুমের ব্যবস্থা করতে হবে, যে রুমে আপনি আমল করবেন। ওই রুমে অন্য কেউ থাকা যাবে না, অন্য কেউ আপনার আমলের ব্যাপারে জানতে পারবে না। শুধুমাত্র ওই রুমে করতে গেলেই জানতে পারবে না বিষয়টা এমন না, আপনি কোন দিন কখন কোন সময় এই আমল করবেন অথবা এই ধরনের আমলে আপনি নিয়োজিত, এই ধরনের কোনো কথা কাউকে বলতে পারবেন না, জানানো যাবে না। এই সমস্ত বিষয় সম্পূর্ণ গোপন রাখতে হবে। আর ভালো একজন ওস্তাদ গুরু শিষ্যের মাঝে যে সুসম্পর্ক থাকে, সেই ধরনের সুসম্পর্ক করার জন্য ভালো একজন উস্তাদের প্রয়োজন আছে, গুরুর প্রয়োজন আছে, যার পরামর্শে আপনারা এই ধরনের আমল করতে ইচ্ছুক অথবা করবেন। কারণ অদৃশ্য জগতের মাখলুক এই ধরনের সাধনা করতে গিয়ে কখন কার কি হয়ে যায় সেটা কেউ বলতে পারে না। সাধকের যদিও কোনো ক্ষতিগ্রস্ত যদি না করতে পারে, সেক্ষেত্রে দেখা গেছে সাধকের আত্মীয় স্বজন, অন্যান্য লোকজন যারা আছে তাদের ক্ষতি করার চেষ্টা করে। এই জন্য এই ধরনেরও যাতে কোনো সমস্যা না হয় সেদিকেও খেয়াল রাখবেন, প্রয়োজনে গাইডলাইনের ব্যবস্থা করে নিয়ে তারপরে করবেন। দেখ, আমল করতে গেলে কি কি প্রয়োজন, বেশি কিছু লাগবে না। আমলটা মূলত যে কোনো শনি অথবা মঙ্গলবার রাত এগারোটার পরে শুরু করতে হবে। পূর্বমুখী হয়ে বসতে হবে। এই আমলে বন্ধ ঘেরাও দেওয়া লাগবে না, শরীর বন্ধ করতে হবে না, ডর ভয় নেই।
পূর্বমুখী হয়ে বসে ভালো সুগন্ধি আতর শরীরে মাখবেন, ভালো সুগন্ধি আতর পোশাকে মাখবেন, জায়নামাজে মাখবেন। মাখার পর ওইখানে মাটির একটি থালা অথবা একটা বাসন নিয়ে নেবেন, যে বাসনের ভিতরে আপনাকে কয়লা জ্বালাতে হবে। যে কয়লার ভিতরে গুগল আর লোবান একত্রিত জ্বালানো লাগবে, যেটা আপনার ঘরের পর্যাপ্ত পরিমাণ সুগন্ধ হয়, এই ধরনের ব্যবস্থা করতে হবে গুগল লোবান জ্বালিয়ে। আর আতর যেটা লাগবে ওইটা আপনার গোলাপের আতর হলে বেশি ভালো হয়। কোনোভাবে যদি গোলাপের আতর সংগ্রহ না করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ভালো সুগন্ধি গ্রামযুক্ত এই ধরনের যে কোনো আতর নিয়ে নেবেন। তো আপনি গুগল লোবান জ্বালাবেন, জ্বালানোর পর চোখ বন্ধ অবস্থায়, লাইট বন্ধ করে, সব কিছু বন্ধ করে, স্ক্রিনে আমি যে দোয়াটা দিয়ে দিয়েছি এই দোয়াটা এক এক হাজার পঞ্চাশ বার পড়বেন। এই দোয়াটা এক হাজার পঞ্চাশ বার পড়বেন। আমল শেষ, আপনার মতন আপনি চুপচাপ ঘুমিয়ে যাবেন। এইভাবে একটানা সাত দিন পর্যন্ত এই আমলটি করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন। এই আমলের এক হাজার পঞ্চাশ বার শেষ করার আগে যদি উনি আসে, কথা বলার চেষ্টা করে, তাহলে ওনার সঙ্গে কোনোভাবে কথা বলা যাবে না। আমল এক হাজার পঞ্চাশ বার শেষ করার পরে প্রথম দিনও যদি আসে তারপরেও কথা বলতে পারবেন শেষ করার পরে। এইভাবে সাত দিনের যে কোনো দিন আসবে আসুক, আপনি আমল শেষ করার পর তারপর ওনার সঙ্গে কথা বলবেন, বন্ধুত্ব করে নেবেন, এর আগে কথা বলবেন না। বন্ধুত্ব করার পর বিদায় দিয়ে দিবেন, পরবর্তী কাজের জন্য তারে ডাক দিবেন, সে অনুযায়ী উনি কাজ করে দিবে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন প্রতিনিয়ত যাতে ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।